শুধুমাত্র ভাইরাল হবার নেশায় কিছু মানুষ ফেসবুক, ইউটিউব সহ সমস্ত সোশ্যাল মিডিয়ায় রিলসের নামে কীরকম অশ্লীলতা ছড়াচ্ছে। সোশ্যাল মিডিয়া খোলা যাচ্ছে না এদের জন্য, শুধু অশ্লীলতা, অশ্লীল পোশাক পরে অশ্লীল নাচ, অশ্লীল অঙ্গভঙ্গি, অশ্লীল কথাবার্তা, কোনো মান সম্মান বোধ না এদের আছে। এদের হয়তো লজ্জা নেই, আমি আপনি দেখতে যাওয়া অনেক সময় লজ্জা পেয়ে যাচ্ছি। কেন এরকম হচ্ছে দিন দিন? এটা কি প্রভাব ফেলছে আর কিভাবে এটা আমার আপনার হাতেই এর ব্যবস্থা আছে জানেন তো, সহজে আমরা এটাকে বন্ধ করতে পারি। আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি, আশা করি কিছু বিষয় আমাদের কাজে লাগবে। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, অনেকেই এটা নিয়ে আমাকে কমেন্ট করেছেন, মেসেজ করেছেন যে ফেসবুক ইউটিউবে রিলসের নামে কি অশ্লীলতা চলছে। ফোনটা সময়তে পরিবারের হয়তো আমি ফোন দেখছি, আমার সন্তান আপনার সন্তান পাশে আছে, বড় বা ছোট কেউ পাশে আছে, একসাথেও দেখি, দেখতে দেখতে এমন রিলস চলে আসছে যেটা দেখে কেউ কারোর দিকে আমরা তাকাতে পারছি না, কথা বলতে পারছি না। অনেক সময় ছোট বাচ্চারা দেখছে কিরকম স্বল্প বসন পরে কি ধরনের অঙ্গভঙ্গি, কি ধরনের অশ্লীল কথাবার্তা বাচ্চাদেরও ব্যবহার করছে অনেকে, বড় ছোট কোনো মানছে না। বিশেষ করে কিছু নির্লজ্জ মহিলা, হ্যাঁ আমি নির্লজ্জ কথাটাকে সচেতনভাবে ব্যবহার করছি, নির্লজ্জ কিছু মহিলা যেভাবে করে করছেন, পুরুষরাও পিছিয়ে নেই। তারা একজন পুরুষ মহিলা মিলে স্বামী স্ত্রীর অভিনয় করছেন বা অন্য কোনো একটা অভিনয় করে এমন অশ্লীল অঙ্গভঙ্গি করছে, জাস্ট ভাইরাসের মতন ছড়াচ্ছে। একটাই এদের উদ্দেশ্য, ভাইরাল হওয়া, কিছু ইনকাম করা। ভাইরাল হবার জন্য এত নিচে মানুষ নামতে পারে? এই আজকের দিনে মানুষ আমরা এত সভ্য, এত উন্নত, আমরা শুধুমাত্র দুটো পয়সা ইনকাম, শুধু একটু পরিচিত হওয়া, হঠাৎ করে তারকা হওয়ার চাহিদা আমাদের এইখানে নিয়ে যাচ্ছে। ভাবুন তো, আমি পরে বলছি কি করে প্রোটেক্ট করবো, এটা জানেন তো আমার আপনার হাতে অনেকটা আছে। তার আগে বলছি এর প্রভাবটা কি পড়ছে। তরুণ সমাজ, ইয়ং জেনারেশনের কাছে খুব বাজে মেসেজ যাচ্ছে। ছোট ছোট কৈশোরকালের ছেলেমেয়েরা যাদের 12, 14, 16, 18, 20 বছর বয়স, তারা কিন্তু এসবে আকৃষ্ট হচ্ছে। এই ধরনের কন্টেন্ট দেখেই কিন্তু অশ্লীলতা বাড়ছে। আমাদের প্রত্যেকটা মানুষের মনের ভেতরে একটা শয়তান থাকে, সেই শয়তানটা জাগরিত হচ্ছে। চারপাশে এই যে এত অশ্লীলতা তৈরি হচ্ছে, তার পেছনে কিন্তু এই ভাইরাল রিল নামক অশ্লীল রিলগুলো কিন্তু অনেক অনেক অংশে দায়ী। অনেকটাই কিন্তু তরুণ প্রজন্ম এগুলো দেখে আকৃষ্ট হচ্ছে। তারা যেটা আপনার একটা অনলাইন প্ল্যাটফর্মে দেখছে, তারা কিন্তু সেই জিনিসটাকে বাস্তবে চাইছে। এটা স্বাভাবিক, কথাটা অনেকে শুনতে খারাপ লাগবে। যে জিনিসটা আমি ভার্চুয়ালি দেখছি আমি চাইবো কিন্তু বাস্তবে সেটা পাই। সেই পাওয়ার নেশায় কিন্তু সমাজ অনেক কুকর্ম অপকর্ম বাড়ছে। এইটা যদি না থামানো যায়, ইয়ং জেনারেশন, তরুণ প্রজন্ম, ছোট ছেলে মেয়েরা ভবিষ্যতে কিন্তু ভয়ঙ্কর একটা খারাপ জিনিসের মুখোমুখি হব।
অলরেডি আমরা শুরু করে দিচ্ছি। স্কুল কলেজের ছেলে মেয়েগুলো কেমন হয়ে যাচ্ছে একবার ভেবে দেখবেন তো। এদের দেখে দেখে আগে মাঝবয়সী মহিলা, আদ্দামড়া মহিলা, আদ্দামড়া কথাটাও আমি স্পষ্টভাবে সচেতনভাবে ব্যবহার করলাম, আদ্দামড়া কিছু পুরুষ এই ধরনের অশ্লীলতা করছে, তাদের দেখে দেখে অল্প বয়সী ছেলে মেয়েরাও দেখবেন এখন রিল করছে, খুব বাজে কন্টেন্ট করছে, যেগুলো দেখা যায় না, মানে খুব নিজেকে ছোট মনে হয় অনেক ক্ষেত্রে। এইটা একটা ব্যাপার। আর কুরুচিপূর্ণ মানসিকতা, আমাদের মেন্টালিটিটাই খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। ছোট ছোট, আপনারা যে কোনো জিনিসই জানেন, শিশু মনে কৈশোর মনে বেশি প্রভাব ফেলে। তারা যখন এইগুলো দেখছে না, তাদের মেন্টালিটিটা মানসিকভাবে খুব খারাপ হচ্ছে। আর কি এদের যন্ত্রণায় যারা সুস্থ ভালো কন্টেন্ট নির্মাতা, খুব ভালো ভালো বিষয়ে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, তারা অবহেলিত হয়ে যাচ্ছে। আপনি ভালো জিনিস পাওয়ার আগেই তো একটা যেই নাচের গান দেখলেন, আবার দেখবেন আবার চলতেই থাকবে। অর্থাৎ ইয়ং জেনারেশন যাদের ইচ্ছে ছিল একটা ভালো ভিডিও দেখার জন্য ইউটিউবটা খুললো, কিন্তু চোখের সামনে যখনই চলে আসলো, এগুলো তো আমাদের মোহ, এগুলো তো মায়া, সেই মোহে আমরা জড়িয়ে যে ওই বিষয়ে দেখতে থাকলাম দেখতে থাকলাম, আসল জিনিসটা আমার মাথার থেকে আউট হয়ে গেল। সুস্থ যারা ভালো কন্টেন্ট করছে দেখবেন তারা কখনো ভাইরাল হয় না, তাদের ভিডিও বেশি মানুষ দেখে না। আর এই অশ্লীল ভিডিও দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউ। কি আশ্চর্য মানসিকতা, আমাদের মনেও কিন্তু এগুলো ঢুকে যাচ্ছে। এর আমি শুধু একটা কথা ভাবি, যে মহিলারা এটা করছেন তিনি কারোর স্ত্রী, কারো সন্তান, কারো মা, কারো বোন, অথবা কোনোদিন মা হবেন। তাদের এই ভিডিওগুলোতে তাদের সন্তানরা এখন দেখুক বা পরে দেখবে, তারা লজ্জায় মুখ লুকাবেন কোথায়? যে সমস্ত পুরুষ দাদা ভাইরা করছেন এটা, তারাও কারো ভাই, কারো স্বামী, কারো সন্তান, তারা এগুলো করছেন। এটা তো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম, আপনার আত্মীয় স্বজন, বন্ধু, সন্তান, মামা, ভাগ্নে সবাই দেখছে। এতটুকু লজ্জাবোধ নেই? কি করে সম্ভব এটা? ভাবলেই তো আমাদের কেমন লাগছে। ভাবুন তো, আপনি পারবেন, আমি পারবো? পয়সা দিলে শুধুমাত্র পয়সার জন্য, আমি জানি না এর প্রভাবে ভবিষ্যৎ আমাদের কোথায় নিয়ে যাবে। যেন এখন একটা ফোনটা যেন সোশ্যাল মিডিয়াগুলো যেন একটা সেই নিষিদ্ধ ছবি দেখার একটা জায়গা হয়ে গেছে, সেই রকম অশ্লীলতায় ভরে যাচ্ছে শুধুমাত্র এই কিছু এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য। ভালো যারা কাজ করছে তারা অবহেলিত থেকে যাচ্ছে। এবার কেন করছে বলুন তো এরা? এর কিন্তু যথেষ্ট প্রথমত শর্টকাট একটা ভাইরাল হওয়া। ভালো জিনিস আমি করছি, আপনি করছেন, ভাইরাল হবেন না, আপনাকে বেশি লোক চিনবে না। কিন্তু এই অশ্লীল কন্টেন্ট করুন আপনি, দেখবেন সহজে ভাইরাল হয়ে যাবে। এই নেশাটা আমাদের মধ্যে চেপে গেছে, আমাকে ভাইরাল হতেই হবে, সব লোক চিনবে, একটা বড় স্টার্ট আপ চাই, একটা বিরাট পাবলিসিটি চাই, অমুকে এসেছে চিনবে। কিন্তু আমি কি করে করছি সেটা বড় ব্যাপার নয়। এই রাতারাতি ভাইরাল হওয়ার একটা আমাদের মাথায় না ব্রেনে চেপে গেছে। এইটা যদি আমরা না সরাতে পারি, খুব ভয়ঙ্কর একটা দিন। এটার ফলে আমার মনে হয় এটা হচ্ছে। আর লাইক, কমেন্ট, ভিউ বাড়ানোর জন্য, ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য এরা এই ধরনের অশ্লীল কন্টেন্ট করছে।
এরা জানে না যে কত বড় ক্ষতি এরা করছে। আর কি অল্প সময়ে একটু জনপ্রিয় হওয়া, যেটা আগে বললাম, খুব অল্প দিনের মধ্যে একটা জনপ্রিয় হয়ে যাব, অবশ্যই ইনকাম। যদি একটা বেশি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, এখান থেকে একটা আয়ের সোর্স, কোনো কাজ না করে ঘরের ভেতর বা বাইরে কিছু অশ্লীল নাচ, অশ্লীল কথাবার্তা বলে যদি ইনকাম করা যায়, তাহলে আমি খাটবো কেন, কাজ করব কেন? এই একটা নেশা চেপে গেছে এখনকার সমাজের মধ্যে। আর দর্শকরাও কিন্তু এটা চাইছে, আমি আপনিও কিন্তু দোষী। আমরা দেখছি বলেই না, আপনি যদি, আমি যদি এরকম প্রত্যেকটা মানুষ যদি এদের কন্টেন্টগুলো না দেখি, তাহলে এরা কিন্তু হতোদ্যম হয়ে যাবে। এই দর্শকরাও এখন ইচ্ছেই হোক অনিচ্ছাই হোক একটু মশলাদার চটকদার কিছু চাইছে। আসলে আমরা এত স্ট্রেস, এত কাজের চাপ, একটু বিনোদন চাইছি। বিনোদন তো সুস্থভাবেও হয়, অসুস্থ বিনোদন মানেই কেন অশ্লীলতা, এইটা বোঝার ব্যাপার আছে। আর একটা প্রতিযোগিতা চলছে, বাবা ওর ভিডিওতে এত ভিউ হয়ে যাচ্ছে, আমাকে বাড়াতেই হবে, আমি আরো একটু অশ্লীল করব, তাহলে আরো ভিউ হবো। এই অসুস্থ প্রতিযোগিতাটা এই জায়গায় নিয়ে যাচ্ছে বলে আমার মনে হয়। আপনারাও নিশ্চয়ই জানাবেন। এবার তাহলে প্রতিরোধ করবো কি করে? এটা এখানে তিনটে দিক থেকে আমি বলবো। দর্শকদের কিছু দায়িত্ব আছে, যারা কন্টেন্ট করছেন তাদেরও কিছু দায়িত্ব আছে, আর সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্ম, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এদেরও কিছু দায়িত্ব আছে। দর্শকদের প্রথমেই বলবো, আপনারা দয়া করে এই অশ্লীল যেই হোক, সে আমি হই, XYZ যেই বানান, তাদের ভিডিওগুলো একটু দেখা বন্ধ করুন। সবাই যদি আমরা এইটুকু সচেতন হই, তাহলে দেখবেন কি ভিউ যখনই কম হবে, এরা কিন্তু ভালো কন্টেন্ট করতে চাইবে স্বাভাবিকভাবেই। সেকেন্ড হচ্ছে রিপোর্ট করুন, সোজা হিসাব, এদের বিরুদ্ধে রিপোর্ট মারুন সোশ্যাল মিডিয়ায়। রিপোর্ট করলেই দেখবেন এদের রিচ ডাউন, অর্থাৎ ভিউটা অটোমেটিক কমে আসবে। তখন এরা কিন্তু বুঝতে পারবে যে আমাদের কন্টেন্ট দর্শক নিচ্ছে না। এবং কমেন্ট করুন একটা করে এইসব ভিডিও আসলেই, গালাগাল দিয়ে নয়, ভদ্রভাবে আপনি শালীনতা বজায় রেখে অশ্লীলতার বিরুদ্ধে একটা কমেন্ট করুন অবশ্যই। এরা কিছুটা হতোদ্যম জানে হতে পারে। আর আরেকটা অনুরোধ, যারা ভালো কন্টেন্ট করছে, ভালো বিষয় নিয়ে করছে ভিডিও, তাদেরকে একটু সাপোর্ট করুন, তাদের ভিডিওগুলো দেখুন, শেয়ার করুন, অন্যকে বলুন। দেখুন আপনি হচ্ছেন, আমি একা করলে কি পারে, একা একা বিন্দুতে বিন্দুতে সিন্ধু হয়। সবাই যদি আমরা একটু সচেতন হই, ভালো যারা ভিডিও করছে, কন্টেন্ট করছে, যে বিষয় হোক, তাদেরগুলোকে আপনারা বেশি করে দেখুন, অন্যকে দেখার জন্য শেয়ার করুন, উৎসাহিত করুন। দেখবেন এই অশ্লীলতা খুব অচিরেই অল্প দিনে আমরা সাধারণ দর্শকরাই কিন্তু পারবো এদেরকে নামিয়ে দিতে। সোশ্যাল মিডিয়ায় দর্শকরাই কিন্তু শেষ কথা। আমার ভিডিও ভালো না লাগলে আপনি দেখবেন না, বা ভালো লাগলে আপনি দেখবেন, একটা শেয়ার করবেন, কিন্তু এই অশ্লীলতার বিরুদ্ধে আপনাকে দাঁড়াতে হবে, আমাকে দাঁড়াতে হবে, না হলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরাও কিন্তু অপরাধী হয়ে থাকবো। আর যারা ক্রিয়েটার আছেন, দয়া করে তাদের কাছে কয়েকটা অনুরোধ, প্লিজ এই ধরনের অশ্লীলতা বাদ দিয়ে অনেক ভিডিও আছে, অনেক বিষয় আছে, সেগুলো নিয়ে করুন।
বিনোদন নন ভেজ বিনোদন শুধু নয়, ভেজ বিনোদনও হয়। শালীনতা বজায় রেখে অনেক বিনোদন করা যায়, অনেকেই করছেন, হাজার হাজার সোশ্যাল প্ল্যাটফর্ম আছে যারা কোনো রকম অশ্লীল কন্টেন্ট ছাড়া তারা ভাইরাল হচ্ছে। আপনারাও আসুন না সেই পথে। অশ্লীলতা কোনো একটা মাধ্যম হতে পারে না। এই সোশ্যাল মিডিয়ার একটা ভালো প্ল্যাটফর্মকে প্লিজ আপনারা কলুষিত করবেন না। বিতর্কিত বিষয়, অশ্লীল বিষয় এবং শুধু শুধু কন্ট্রোভার্সি করে ভাইরাল হবার নেশা মাথার থেকে ছাপান। আর সোশ্যাল মিডিয়ার যে গাইডলাইনগুলো আছে, এদের প্রত্যেকের একটা গাইডলাইন আছে, সেই গাইডলাইনটা প্লিজ মেনে চলুন। আর এই প্ল্যাটফর্মগুলোর কি করা উচিত? আমার মনে হয় প্রথমত এদের কোনো মনিটরিং নেই, এদের মনিটরিং করা উচিত যে এই ধরনের অশ্লীল কন্টেন্ট আমি যখনই আপলোড করবো সাথে সাথে সেটা ডিলিট হয়ে যাবে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম থেকে, তাহলে আমি দ্বিতীয়বার আর দিতে সাহস পাবো না। এইটা মনিটরিংটা করা উচিত। অশ্লীল বা ভিডিও অথবা ফেক নিউজ ছড়ালে সাথে সাথে সেটার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। আমি কোনো অশ্লীল ভিডিও যখনই দেবো, আমার এই প্রোফাইলটাকে 7 দিনের জন্য ব্যান করুক, ওয়ার্নিং দিক, তারপরে 1 মাসের জন্য পুরোপুরি ডিলিট করে দিক। যদি বারবার এরকম করি তাহলে কিছু মানুষ অন্তত শুধরাবে। আর ভালো যারা ভিডিও করছে এই প্ল্যাটফর্ম, তাদের দেখবেন বেশি প্রমোট করে না। আপনার কাছে ভালো ভিডিও দেখবেন বেশি আসছে না, এই অশ্লীল ভিডিওগুলো বারবার আসছে, জানি না কেন। এটা এই পলিসি মেকার যারা আছে প্ল্যাটফর্মগুলো হয়তো এটা করছে। এটা যদি তারা না করে ভালো কন্টেন্ট যারা করছে তাদের যদি সামনে নিয়ে আসে, প্রমোট করে, তাহলে কিন্তু সোশ্যাল মিডিয়া অশ্লীলতা একটু কমবে। আপনাদের কি মনে হয় আর কি কিভাবে এটা বন্ধ করা যায় বা কেন এটা হচ্ছে, মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ভুল হলে আপনারা কমেন্ট করে আমাকে 100 বার শুধরে দেবেন, আমি কৃতজ্ঞতার সাথে গ্রহণ করব। আর ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।